তো আপসেট হয়ে নয়, তবে মানুষ তো, সব কিছুর পরেও একজন মানুষ তো, তাই মাঝে মাঝে হয়তো একটু আপসেট হয়ে পড়ি, কিন্তু বেসিক্যালি আমি আপসেট নই। তা
সকালবেলাটা শুরু করলাম ব্যালকনি দিয়ে। আজকে একটু বেশ সকালেই উঠেছি, তো ভাবলাম বাইরেটা থেকেই আজকে না হয় সকালটা শুরু করি। তো দেখো সকাল হয়ে গেছে, আর চলো দেখাই সকালবেলা আমাদের এখানে স্পেশাল অতিথি এসেছে, তাদেরকে চলো আগে দেখিয়ে নিই। দেখেছো মাঝে মাঝে এরা পাঁচ সাতজন বেশ দল বেঁধে বেঁধে আসে। আর এই যে বসে বসে খাচ্ছে বিস্কিট, পাড়ার লোকেরা দিয়েছে। এখানেই শেষ নয়, আমার ছাদের ওপরে গেছে দুটো কি যেন বলে বেদানা হয়েছিল, সে দুটোও খেয়ে গেছে। ওই যে আরেকটা বসে আছে, ওই দেখো আরেকটা। তো এরকম পাঁচ ছটার দল আসে। তো যাই হোক, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো সকালবেলা চা টা খেয়ে এবার ভাবলাম সকালে ব্রেকফাস্টও হয়ে গেছে অবশ্য। ঠাকুর ঘরের এই বাসনগুলো দেখো বড্ড কালো কালো হয়ে গেছে, পিতলের বাসনগুলো, সেই জন্য দাদা মাঝখানে আবার স্টিলের বাসন এনেছে। তো ভাবলাম চলো আজকে এগুলো যদি একটু পরিষ্কার করা যায়, কারণ আজকে রান্নার বিশেষ চাপ নেই, হালকা ফুলকা রান্না করব। তো এই যে দেখো ভিনিগার নিয়ে নিয়েছি, আমি একটা ইউটিউবে ভিডিও দেখেছিলাম, আর একটু নিয়েছি নুন। তো ইউটিউবে একটা ভিডিও দেখেছিলাম যে কীভাবে এগুলো পরিষ্কার করা যায়, সঙ্গে একটা শ্যাম্পুর পাতা অবশ্যই। সেই দেখে এটাকে আজকে ট্রাই করছি, দেখা যাক এটা কতটা সাকসেসফুল হই, আদতেও সাকসেসফুল হবো কি না জানি না। তো বাসনগুলো দেখেছো কেমন লাল লাল হয়ে গেছে না? এবার বলো ঠাকুরের বাসন এরকম দেখতে ভালো লাগে? আর আমি যবে থেকে অসুস্থ হয়েছি আমি খুব একটা কনসেন্ট্রেট করতে পারি না ঠাকুর ঘরের প্রতি, মানে একসাথে না সব দিকের কাজ ম্যানেজ করে উঠতে পারি না। মানে রান্নাঘর, সংসারের টুকটাক কাজ, ঠাকুর ঘর একসাথে, আগে যেমন সব কিছু পারতাম, আজকাল একটু উইকই হয়ে গেছি। তো দেখো একটু ভিনিগার দিয়ে দিলাম, ওখানে যেমন দেখেছি আমি সেইভাবে স্টেপটা ফলো করার চেষ্টা করেছি। আর এই যে নুন, নুন আমার গোপালের জন্য রান্নার যেসব জিনিস থাকে সেখানে নুনটা ছিল, সেখান থেকে নুন দিলাম। আর এক পাতা শ্যাম্পু দিয়েছি। তো এইটা দিয়ে আপাতত এগুলোকে ভিজিয়ে রাখবো, রেখে আবার রান্নার দিকে যাব। হ্যাঁ, তা যেটা বলছিলাম, যবে থেকে শরীরটা খারাপ হয়েছে তবে থেকে না একদিকে সব দিকে কনসেন্ট্রেট করতে পারি না। তো জেনারেলি এদিকটায় তোমাদের দাদা অথবা মা ম্যানেজ করে। তো ভাবলাম দেখি আজকে একটু অন্তত বাসন কটা পরিষ্কার করে দিই, লাল লাল বাসন দেখতে খুব খারাপ লাগছে। তো দেখো শ্যাম্পুটা না একটু বেশ থিকনেস বেশি বলে গুলতে চাইছে না, একটু জোর হাতে গুলিয়ে নিলাম। তো নিয়ে এগুলোকে ভিজিয়ে রেখে তারপরে যাব রান্নাঘরের দিকে। ওদিকে হালকা ফুলকা রান্নার ব্যবস্থা আছে। আর জানো তো আমার ছাদে কতগুলো উচ্ছে হয়েছে, সে উচ্ছেগুলো তুলবো, তুলে তারপরে যাবো রান্নার দিকে। তো আজকে একটু ইচ্ছা আছে শুক্তো করবো, সেই জন্য তাই মনে হচ্ছে জলটা একটু কম নিয়ে ফেলেছি, আর একটু বেশি হলে ভালো হতো। তো ঠিক আছে চলো আজকে প্রথম ট্রাই যেটুকু হয়, কারণ এখন আবার সব জিনিস নতুন করে আনতে হবে। তো যাই হোক করে ভিজিয়ে টিজিয়ে রেখে যাই, দেখা যাক, তারপরে তো একটু চেপে মেজে নেবই। জেনারেলি আমি ওই কী যেন কী পাউডার বলে ওটা নিয়ে আসি, আয়রন পাউডার যেটা হয় না, ওই পিতাম্বর, পিতাম্বর হ্যাঁ। তো এই যে এবার এটা ঢেকে দিয়ে চলো। এবার এই দেখো এই যে তুলতে চলে এসেছে উচ্ছে।
তো এগুলো তুলে নিয়ে যাই, আজকে একটু শুক্তো খাওয়ার ইচ্ছা হয়েছে। তো দুটো তিনটে হয়েছে, বেশি হয়নি। তো এই যে তুলে নিয়েছি, নিয়ে এবার দেখো শুক্তোর সমস্ত জোগাড় টোগাড় করে নিয়েছি। তো রান্নাটা চাপিয়ে দিই, চলো। শুক্তোর তো জোগাড় হয়েই গেছে, এবার এটা চাপিয়ে দেবো, খুব বেশি সময় লাগবে না। আর আমরা একটু দুধ শুক্তো খেতে ভালোবাসি, তো দুধ দিয়েই করেছি। আর আমি শুধু শুক্তোটা জেনারেলি সাদা সাদা করি। আর এদিকে চাপিয়েছি ফুলকপি আলুর তরকারি, আজকে নিরামিষ করেছি। আর এদিকে নিরামিষ বললে ঠিক হবে না, কারণ ভাতের মধ্যে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দেওয়া আছে। আর তোমরা তো জানোই আমি চাটনি খেতে ভালোবাসি, তো চাটনির সঙ্গে তো থাকেই ওটা আমাদের। আর এদিকে দেখো অনেকক্ষণ প্রায় ঘন্টা দেড়েক দুয়েক হয়ে গেছে এগুলো ভেজানো ছিল।
এটাকে তুলছো দেখাবো, ওখান থেকে শিফট করছো।
এগুলো দেখো কালারটা কেমন বদলে গেছে, ভেতরে জলের কালারটা।
তলায় জল পড়ে যাবে না।
তো এবার এগুলোকে আমি সুন্দর করে স্কচ ব্রাইট দিয়ে একটু মাজবো। আর দেখো মনে হচ্ছে না একটু আগের থেকে পরিষ্কারটা একটু বেশিই লাগছে না। তো যাই হোক চলো এগুলো একটু মেজে ঘষে নিই। ওদিকে তো রান্নাটা হয়ে গিয়েছে, স্নানও আমার হয়ে গেছে, কারণ রান্না করেছি তো ঠাকুর ঘরে এভাবে ঢোকাটা ঠিক হবে না। তো এগুলোকে আমি একটু স্কচ ব্রাইট দিয়ে ডলে মাজলে আশা করি আর একটু পরিষ্কার হবে। মেজে এসব গুছিয়ে গাছিয়ে রেখে যাবো, আর মাম পুজো করতে আসবে। আমি আর ঠাকুর ঘরে ঢুকবো না, কারণ আমার ভীষণ গরম লাগছে। আমি সোজা গিয়ে এবার ঘরে ঢুকবো। আমার না এই এখন প্রেশারটা প্রচণ্ড হাই, তো গরম সহ্য করতে পারি না। তো দেখো বাসনগুলো কিন্তু মোটামুটি পরিষ্কার হয়েছে, তাই না? যাই হোক, আগে যা ছিল তার থেকে তো একটু হলেও হয়েছে, তাই ভাবলাম ঠিক আছে চলো এটাই থাক, তারপরে আবার দেখা যাবে। তো এই এরপরে মাম করবে পুজো, আর আমি চলে যাব ঘরে। তারপর মা মিঠিকে বলেছি যে এসিটা চালিয়ে রাখ মা, আমার খুব গরম লাগছে। এমনি দুপুরে বিচ্ছিরি গরম, তারপরে আমার এই শরীর খারাপ হওয়ার পর থেকে আমি তো মোটেও সহ্য করতে পারি না। তো দেখো কেমন লাগছে আমার গোপাল সোনাকে। মাম পুজো টুজো দিয়ে দিয়েছে, তা ভাবলাম তোমাদের সাথে আমার ঠাকুর ঘরটা একটু শেয়ার করি। ওই যে পুজো টুজো কমপ্লিট, অবশ্য পুজো দেয় বেশ সুন্দর গুছিয়ে টুছিয়েই দেয়। তো যাই হোক পুজো টুজো দিয়েছে। আমি একটু ওপরে এসেছিলাম জামা কাপড় মেলতে, স্নান করে উঠে সেজে রেখে দিয়েছি, সে মেলা আর হয়নি। তারপর ঠান্ডা হয়ে ভাবলাম যে যাই এবার একটু ওপরটা।
গুড আফটারনুন বন্ধুরা। তো সন্ধ্যাবেলা মিঠির টিফিন করতে চলে এসেছি। এখানে বানাচ্ছি ব্রেড অমলেট, ও যাবে এখন পড়তে। আর এখানে কাটছি ফল। তো চলো এগুলো কেটে নিয়ে মিঠিকে আগে দিয়ে নিই, কারণ ওর এখন পড়া আছে, ওকে খেতে দিয়ে নিই, তারপরে চলো আবার আসছি। তো দেখো এই যে মিঠির খাবার হয়ে গেছে, ব্রেড অমলেটটা নামিয়ে রেখেছি। আর যে ফলটা কাটাও কমপ্লিট হয়ে গেছে, তবে ফলটা মিঠি একা খাবে না, আমরা সবাই কম বেশি খাবো। তো চলো নিয়ে যাই মেয়েটাকে দিই। আর ওদিকে মাম তো পড়তে চলে গেছে, ওটাকে কিছু দেওয়া হলো না, ওটা অনেক তাড়াতাড়ি চারটের সময় গেছে। দেখি ওকে বলি, ও কি কিছু একটা বাইরে খেয়ে নিক।
তো বন্ধুরা আজকে বানাচ্ছি রাত্রেবেলা লুচি। না
আমার দুই মেয়েই লুচি খেতে খুব ভালোবাসে, আর এদিকে করেছি আলুর দম। তো আজকে আমাদের রাত্রেবেলা এটাই খাবার। তো চলো লুচিগুলো ভেজে নিই, তারপরে ফিরে আসছি তোমাদের সাথে। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে এসে বসে আছি, শুতে যাব ভাবলাম, তার আগে ভিডিওটা তো শেষ করা হয়নি, তো শেষ করে নিই, সেই জন্য এসে বসলাম। তো সারাদিন টুকরো টুকরো কিছু ভিডিওর সাথে তোমাদের সাথে ছিলাম। খুব বড় ভিডিওটা আজকে হলো না, আজকে ভিডিওটা একটু ছোটই হয়ে গেছে, তো ঠিক আছে, সমস্যা নেই। তো তোমাদের যে কথাটা বলার জন্য রাত্রেবেলা বসলাম সেটা হলো, প্রচুর প্রচুর বন্ধুরা আমার ভীষণভাবে মনোবল বাড়িয়েছো, তার জন্য প্রত্যেককে ভীষণভাবে thank you. অবশ্য thank you দিয়ে তোমাদেরকে ছোট করাটা আমার উদ্দেশ্য নয়, সেটা নয়। তোমরা এখন আমার বন্ধু, আমার পাশে আছো, আমার মনোবল যোগাচ্ছ, এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। আর হ্যাঁ, অনেকে বলেছো আপসেট না হতে, লড়াইটা চালিয়ে যেতে। অবশ্যই আমি সত্যি সত্যি আপসেট নই, অবশ্য মাঝে মাঝে হয়ে পড়ি, কিন্তু সেটা খুব রেয়ার। আমি জানো তো জীবনে প্রতিটা মুহূর্তে যেটুকু মুহূর্ত আমার হাতে আছে আমি সেটুকু মুহূর্ত প্রাণ খুলে বাঁচতে চাই, তো আপসেট হয়ে নয়। তবে মানুষ তো, সব কিছুর পরেও একজন মানুষ তো, তাই মাঝে মাঝে হয়তো একটু আপসেট হয়ে পড়ি, কিন্তু বেসিক্যালি আমি আপসেট নই। তা নাহলে শরীরে এত বড় বড় দুটো রোগ নিয়েও আমি হেসে সব কিছু করতে পারতাম না। যখন খুব শরীর খারাপ লাগে তখন গিয়ে শুয়ে পড়ি, আবার যেই দেখি না একটু ঠিক আছে, তো চলো আবার উঠে আবার সাধারণ জীবনযাপন করি। তো আমি সত্যি আপসেট নই, যখন যেটা হবে দেখা যাবে, এবং ইনফ্যাক্ট সেটা তখন আমার কিছু করার থাকবেও না। তো সেটা পরে কি হবে সেটা ভেবে আজকে সময়টা আমি নষ্ট করতে চাই না। তো আমি সত্যিই আপসেট নই, আর এখন তো মোটেও নই, কারণ তোমাদের সাথে পেয়েছি। তাই আমি একটা জিনিসই বুঝেছি, আমি যদি শুধু শুধু কষ্ট নিয়ে বেঁচে থাকার চেষ্টা করি, যে কদিনই বাঁচবো না কেন, সেটা আমার জন্য অনেক বেশি কষ্ট, পেইনফুল। তো সেটা আমি করতে চাই না, আমি আনন্দের সাথে বাঁচতে চাই। মাঝে মাঝে আপসেট হলে তোমরা আমাকে একটু ক্ষমা করে দিও, ওটা মানুষ তো, যখন খুব শরীর খারাপ থাকে আবার রিপোর্টগুলো মনে করি, বা আমার আশেপাশে পরিচিত কোনো মানুষ যার বড় রোগ আছে তার একটা কোনো ভুলভাল খবর পাই বা খারাপ খবর পাই, তখন একটু আপসেট হয়ে পড়ি। আবার সেলফ কাউন্সেলিং করে ব্যাক করার চেষ্টা করি যে না ঠিক আছে, এটা তো হাতে নেই, তো আমারও কিছু করার নেই, তো যে যখন যেটা হবে দেখা যাবে, এবং সেটা আমি আটকাতেও পারবো না। এক্সট্রিম মোমেন্টটাকে চাইলেও কেউ আটকাতে পারে না, আমিও পারবো না। তো সেটা পরে হবে, পরে দেখা যাবে, এখন ভেবে লাভ নেই। এখন আমি হেসে খেলে তোমাদের সাথে থাকতে চাই। আর হ্যাঁ, আমি একটা কথা আমার বন্ধুদের রিকোয়েস্ট করতে চাই, যে বন্ধুরা আমার কনস্ট্যান্ট সাপোর্ট দিয়ে যাচ্ছ, পাশে আছো, তাদেরকে বলছি প্লিজ প্লিজ আমার ভিডিওটা শেয়ার করো। করলে আমার ভিডিওটা যদি একটু রিচ বাড়ে, আরও কিছু বন্ধু আমার নতুন যোগ হবে, আমার তাতে আরও ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। চ্যানেলটা একটু একটু করে বড় হচ্ছে, বন্ধুর সংখ্যা একটু একটু করে বাড়ছে, এটা আমাকে এখন অনেক অনেক বেশি আনন্দ দিচ্ছে।
তো সেই জন্য সব বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা এই মানে একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকো। আর যেমন করে লাইক করছো, তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করছো, ঠিক সেভাবে পাশে থেকো। আর যে নতুন বন্ধুরা আসছো তাদের প্রতিদিনের মতো আবার বলছি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের সবার জন্য সবাইকে শুভরাত্রি।